পথশিল্পীদের নিয়ে অভিনব মেলার আয়োজন করা হয় দেশপ্রিয় পার্কের ভাষামঞ্চে। 12 জন পথশিল্পী এতে অংশ নেন। শিল্পী তীর্থ বিশ্বাস এই সব শিল্পীদের জন্য একটি নির্দিষ্ট জায়গা করে দেওয়ার আবেদন রেখেছেন সরকারের কাছে।
এই আঙ্গিকগুলোকে নিয়ে কাজ করার জন্য একটা প্রবণতা তৈরি হয়েছে নতুন প্রজন্মের মধ্যে, সেটা দেখে আমার খুব ভালো লাগতো। এবং যেখানেই যখন দেখতাম তখন কিন্তু তাদের গাইড করা শুরু করতাম, সেটা এক্সাইড চত্বর হোক, কলকাতা বইমেলা হোক, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে স্ট্রিট বাস্কিং, তাদের সঙ্গেও ভিড়ে বসে পড়তাম। কলকাতা বইমেলার ক্ষেত্রে এরকম অভিজ্ঞতাও আমার প্রচুর হয়েছে। দীর্ঘদিন ধরে আমি যেটা দাবি জানিয়ে আসছি, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, তারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় নির্দিষ্ট আকারে নির্দিষ্টভাবে বাস্কিং করার জন্য একটা জোন তৈরি করে দিন। এটা বিনীতভাবে করজোড়ে হাত জোড় করে আমরা বলছি, তার কারণ এটাই কিন্তু রুজি রোজগার। বাস্কিংটাই কিন্তু আগামী দিনের মিউজিশিয়ানদের একটা পথের স্টেজ হতে চলেছে।